আজকে হচ্ছে একত্রিশে আশ্বিন, আঠেরোই অক্টোবর শনিবার। আজকের দিনেই সম্পূর্ণ হচ্ছে ধনতেরাস। এই ধনত্রয়োদশীর দিনেই মা লক্ষ্মীর প্রতীকযুক্ত বিভিন্ন জিনিসপত্র আমরা কিনে থাকি। তো বন্ধুরা, আপনি কি জানেন যে এই ধনত্রয়োদশীর এই দিনেই মা লক্ষ্মীর এই যে আমরা কিনে থাকি, তা আপনারা জানেন যে ধনত্রয়োদশী কেনাকাটির পাশাপাশি আজকের দিনে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কোনটি? সেটি হলো যমদেবের উদ্দেশ্যে নিবেদন করা দীপদান। ধনত্রয়োদশের গুরুত্ব হলো এই বিষয়টির উপর সবথেকে বেশি নির্ভরশীল, কারণ মৃত্যুর দেবতা যমদেবের উদ্দেশ্যে আজকের দিনেই দীপদানের মাধ্যমে এই ধনত্রয়োদশী পালন করা শুরু হয়েছিল। তাই প্রত্যেক বছর আমরা এই দিনটিতে বাড়িতে অপমৃত্যু বিনাশ করার উদ্দেশ্যে যে এবং হঠাৎ দুর্ঘটনা এড়ানোর জন্য যমদেবের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করে থাকি, আর একেই বলা হয় যমদীপদান। পাঁচ দিনের দীপাবলির সবথেকে গুরুত্বপূর্ণ অংশ হলো এই যমদীপদান, যা আমাদের প্রত্যেকেরই অবশ্যই করা প্রয়োজন। আজকের ভিডিওতে আলোচনা করব এই ধনত্রয়োদশের দিনে এই যমদেবের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করবেন এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় কিভাবে এই যমদেবের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করতে হয়। আশা করছি দর্শক বন্ধুরা এই ভিডিওটি আপনাদেরকে অনেক সমৃদ্ধ করবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নমস্কার দর্শক বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি, ঈশ্বরের আশীর্বাদে আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। আপনারা প্রত্যেকেই জানেন যে ধনতেরাসের দিনে আমরা তেরোটি প্রদীপ প্রজ্বলন করে থাকি এবং তারপরে দীপাবলির উৎসবে ধনতেরাসের দিনে আমরা তেরোটি প্রদীপ প্রজ্বলন করে থাকি এবং তারপরের দিন ভূত চতুর্দশীর দিনে আমরা চোদ্দোটি প্রদীপ প্রজ্বলন করে থাকি। এই যে তেরোটি প্রদীপ এবং চোদ্দোটি প্রদীপ প্রজ্বলন করে থাকি, তার মধ্যে একটি অন্যতম প্রদীপ নিবেদন করা হয় যমদেবের উদ্দেশ্যে, যাকে যমের দীপদান বলা হয়ে থাকে। যমদেবের উদ্দেশ্যে এই প্রদীপ নিবেদনের একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে এবং সময় রয়েছে। এই ধনত্রয়োদশীর দিন যমদেবের উদ্দেশ্যে যদি আপনি দীপদান করতে চান, তাহলে সেক্ষেত্রে প্রদোষকাল অর্থাৎ সন্ধ্যাবেলায় এই কাজটি সম্পূর্ণ করতে হবে। যমদেবের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলনের সময় পড়েছে আজ শনিবার সন্ধ্যা পাঁচটা বেজে সাত মিনিট থেকে ছটা বেজে তেতাল্লিশ মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যেই যমদেবের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করা প্রয়োজন। আর যদি আপনি এই প্রদীপ প্রজ্বলন আজকে না করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আগামীকাল রবিবার দিন সন্ধ্যা পাঁচটা বেজে ছ মিনিট থেকে রাত্রি ছটা বেজে বিয়াল্লিশ মিনিটের মধ্যে এই প্রদীপ প্রজ্বলন করতে পারেন।
ভূত চতুর্দশীতেও প্রদীপ যে আপনারা যমদেবের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন করা যায়। তবে মনে রাখবেন, আজ ধন ত্রয়োদশীর দিন তেরোটি প্রদীপ এবং যমদেবের প্রদীপ সহ এবং আগামীকাল ভূত চতুর্দশীতে যমদেবের প্রদীপ সহ মোট চোদ্দটি প্রদীপ প্রজ্বলন করা প্রয়োজন। যমদেবের প্রদীপ প্রজ্বলন করে ধন ত্রয়োদশীর কেনাকাটা আজ সম্পূর্ণ করা প্রয়োজন। সন্ধ্যা পাঁচটা বেজে সাত মিনিট থেকে রাত্রি সাতটা বেজে আটত্রিশ মিনিটের মধ্যে ধনতেরাসের কিনে আনা দ্রব্যটি মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করা প্রয়োজন। ছটা বেজে একচল্লিশ মিনিট থেকে সাতটা বেজে আটত্রিশ মিনিটের মধ্যে এই সময়ের মধ্যে ধনতেরাসের পুজো সম্পূর্ণ হওয়া প্রয়োজন এবং যৌন যমদেবের উদ্দেশ্যে প্রদীপ প্রজ্বলন সহ আজকের দিনে সর্বমোট তেরোটি প্রদীপ প্রজ্বলন করার কথা বলা হয়ে থাকে এবং বাড়ির প্রত্যেকটা সদস্যের নামে এই প্রদীপ প্রজ্বলন করতে হয় এবং এই তেরোটি প্রদীপ বাড়ির প্রত্যেকটি দিকে করা প্রয়োজন। আমাদের যে দশটি দিক রয়েছে, উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, নৈঋত, ঈশান, বায়ু, অগ্নি, ঊর্ধ্ব, অর্ধ, এই দশটা দিকই প্রদীপ প্রজ্বলন করতে হয়। তার পাশাপাশি একটি প্রদীপ তুলসী মঞ্চে এবং একটি প্রদীপ ঠাকুর ঘর মা লক্ষ্মীর সামনে, সর্বশেষ প্রদীপটি যমের দীপদান বলা হয়, সেটি বাড়ির সদর দরজার সম্মুখে প্রজ্বলন করা প্রয়োজন। কারণ ভূত চতুর্দশীর দিনে ঠিকই এই একইভাবে চোদ্দোটি প্রদীপ প্রজ্বলন করতে হয় এবং চোদ্দো রকমের প্রকার শাক খাওয়ার কথা বলা হয়ে থাকে। এবং যে আপনারা যদি আজকের দিনে তেরোটি প্রদীপ প্রজ্বলন করতে নাও পারেন, যমদেবের উদ্দেশ্যে অবশ্যই কিন্তু একটি প্রদীপ প্রজ্বলন করবেন। আজকের দিনে এই বিষয়টি হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। যমদেবের উদ্দেশ্যে কিভাবে প্রদীপ নিবেদন করবেন? মৃত্যু দেবতা যমদেবের উদ্দেশ্যে যে প্রদীপটি নিবেদন করবেন সেটি অবশ্যই গৃহের বহির্ভাগে হওয়া প্রয়োজন। বহির্ভাগে সদর দরজার সম্মুখে একটি প্রদীপ প্রজ্বলন করতে হয়। যে কোনো প্রদীপ প্রজ্বলনের পূর্বে সম্ভব হলে সামান্য গঙ্গাজল ছিটিয়ে নেবেন, যদি সম্ভব না হয় সামান্য বিশুদ্ধ জলও ছিটিয়ে নিতে পারেন। যমদেবের উদ্দেশ্যে যে প্রদীপটি নিবেদন করবেন সেটি সর্ষের তেলের প্রদীপ বা তিলের তেলের তিলের তেলের যে করবেন, তো প্রদীপটিকে আপনি বাড়ির সদর দরজার সম্মুখে বাম দিক বা ডান দিক কোনো দিকেই রাখ যে কোনো দিকেই রাখতে পারেন। তবে বিষয়টি খেয়াল রাখবেন, প্রদীপের মুখটি যেন দক্ষিণ বরাবর থাকে, কারণ দক্ষিণ দিক দিকেই যমদিকের যমদেবের দিক হিসাবে চিহ্নিত করা হয়। যদি আপনার বাড়িটি উত্তরমুখী হয়ে থাকে সেক্ষেত্রে প্রদীপটিকে ঘরের বহির্ভাগে দক্ষিণমুখী বরাবর রাখবেন। যমদেবের উদ্দেশ্যে এই প্রদীপটি সম্পূর্ণ মেঝেতে না রেখে বরং একটু উঁচু স্থানে বসানোর চেষ্টা করবেন। প্রদীপটি প্রজ্বলন করার পর হাতে একটি ফুল নিয়ে যমদেবের উদ্দেশ্যে মনে মনে মন্ত্রটি তিনবার বলবেন। মন্ত্রটি হলো নমো যম দেবায় নমো।
তিনবার এই মন্ত্রটি উচ্চারণ করার পর মনে মনে হাত জোড় করে যমদেবের উদ্দেশ্যে এই প্রার্থনাটি করবেন, হে যমদেব, আমার পরিবারের সকল সদস্যদের অকাল মৃত্যু, অকাল দুর্ঘটনা থেকে রক্ষা করুন, আমার পরিবারের সকল অন্ধকার দুর্দশা দূর করে দিন। এরপর যমদেবকে প্রণাম করে নেবেন, উক্ত স্থানে সামান্য গঙ্গাজল ছিটিয়ে দেবেন। আর যদি আর যদি গঙ্গাজল না থাকে সেক্ষেত্রে অবশ্যই কিন্তু হাত পা ধুয়ে ঘরের মধ্যে প্রবেশ করবেন। পরিবারের যে কোনো সদস্য, তা ছোট হোক কিংবা বড় হোক বা ছেলে হোক মেয়ে হোক, সকলে এই ক্রিয়াটি করতে পারেন। এবং যমদেবের উদ্দেশ্যে এই প্রদীপ প্রদীপ প্রজ্বলনের পর অনেকেই পরের দিন ক্রিয়াটি করতে পারবেন এবং অনেকেই পরের দিন নরক চতুর্দশী অর্থাৎ ভূত চতুর্দশীর দিন যমদেবের উদ্দেশ্যে তর্পণ করে থাকেন এবং ধর্মরাজ যমদেবের পূজাও করে থাকেন। এই বিষয়টি সম্পূর্ণ একান্ত ঐচ্ছিক বিষয়, আপনি এটি করতেও পারেন, নাও করতে পারেন। তবে অবশ্যই পরিবারে যদি অকাল দুর্ঘটনা বিপদ এড়াতে চান তাহলে প্রদোষকালে যমদেবের উদ্দেশ্যে এই একটি দীপদান করুন। দীপাবলি মানে কিন্তু প্রদীপ নিবেদন করার উৎসব, তাই দীপাবলির প্রত্যেকটা দিনই কিন্তু দেবদেবীর উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করতে হয়। সেই কারণেই এই দীপাবলির উৎসবকে বলা হয় দেবী অর্থাৎ মা কালীর দীপযাত্রা। এটি আলো উৎসব, এর মাধ্যমে আমরা আমাদের যাবতীয় অন্ধকার কাটিয়ে উঠতে সক্ষম হয়। তাই এই ভিডিওটা আপনাদেরকে অনেক সমৃদ্ধ করেছে। যদি এই সংক্রান্ত কোনো রকম প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। Tata, bye bye.